শুধু একটি তালার সাহায্যে আপনারা কখনো মাছ কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। চলুন তাহলে আজকের tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে না, অনেক সময় দেখা যায় এই ধরনের যে ব্যাগগুলো থাকে, ছোট বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চারা পেন দিয়ে ব্যাগের ওপরে নানা রকম এইভাবে দাগ করতে থাকে। আর পেনের দাগটা কিন্তু খুবই মানে তেজি দাগ যাকে বলা যায়, সহজে উঠতে চায় না। আর এই ব্যাগগুলো যদি আমরা জল দিয়ে ধুই তাহলে খুব অল্প দিনের মধ্যেই ব্যাগগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই জল দিয়ে না ধুয়েই এই দাগটাকে কিভাবে আমরা পরিষ্কার করতে পারি যাতে দাগও উঠে যাবে, ব্যাগটাও আমাদের নষ্ট হবে না। এর জন্য দেখুন এখানে আমি নিয়ে নেব নারিকেল তেল, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ নারিকেল তেল এইভাবে যেখানে দাগটা লেগেছে পেনের সেই জায়গায় দিয়ে দিলাম। এবার আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলতে থাকবো। এইভাবে একটু আঙুলের সাহায্যে ডলতে থাকলেই যে পেনের দাগটা সেটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। আমাদের জল দিয়ে সাবান দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর এইভাবে পরিষ্কার করলে ব্যাগটাও সুন্দর থাকবে, অনেক দিন আমরা ব্যাগটাকে ব্যবহার করতে পারবো। দেখুন দাগটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের স্ট্যান্ডগুলো থাকে, অনেক সময় আমরা রুটি ভাজার জন্য কোনো কিছু পোড়ানোর জন্য ব্যবহার করি, কিন্তু নতুন আলুর খোসা এতটাই পাতলা হয় ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে সময়ও লাগে, অনেক সময় আলুর খোসা সঙ্গে আলু নষ্ট হয়। তাই এই ধরনের স্ট্যান্ডে আমরা যদি আলুটাকে এইভাবে রেখে একটু ঘষে নিই, খুব দ্রুত কিন্তু আমরা এইভাবে আলুর খোসা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে আলুর খোসা ছাড়ালে সময় যেরকম কম লাগবে, সেই সঙ্গে খোসার সঙ্গে আমাদের একটু আলুও কিন্তু নষ্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে এখানে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। তাই এইভাবে আপনারা খুব দ্রুত কিন্তু নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। বেগুন পোড়া আমরা কম বেশি প্রত্যেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় বেগুনের খোসা ছাড়াতে খুবই কষ্ট করতে হয়। তাই বেগুন যখন আপনারা পোড়াবেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিন, তারপর সামান্য পরিমাণ আপনারা বেগুনের মধ্যে এইভাবে সরিষার তেল লাগিয়ে নিন। সরিষার তেল বেগুনের মধ্যে লাগিয়ে তারপর যদি আপনারা বেগুনটা পোড়ান, দেখবেন বেগুন পোড়ানোর পর বেগুনের খোসাটা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে তো আমি বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাবো, দেখুন বেগুনটা পোড়া কিন্তু আমার হয়ে গেছে। এই যে বেগুনটা যখন হালকা উষ্ণ গরম থাকবে তখন আমি আপনাদের খোসাটা দেখুন ছাড়িয়ে দেখাচ্ছি। তেল লাগিয়ে নেওয়ার কারণে বেগুনের যে পাতলা খোসাটা আছে খুব দ্রুত আমরা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে যদি তেল লাগিয়ে আমরা পোড়াই তাহলে খোসার সঙ্গে আমাদের একটু বেগুনও কিন্তু নষ্ট হবে না, আর খুব দ্রুত আমরা এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবো। ছোট্ট একটু tips আমরা অ্যাপ্লাই করলেই আমাদের কাজগুলো কিন্তু সংসারের অনেকটাই সহজ হয়ে যায়। চলুন তাহলে এইভাবেই আমি বেগুনের পুরো খোসাটা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে আমার বেগুনের খোসাটা পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যাদের এই ধরনের পিতলের ঘটি থাকে না, অনেক সময় পিতল কাঁসার ঘটিগুলোর মধ্যে দাগ ছোপ পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, আর পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগে। ছোট্ট একটি টিপস শেয়ার করব, খুব দ্রুত আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আমাদের বাড়িতে যেই ধরনের টমেটো সস থাকে, এখানে দেখুন আমি সামান্য পরিমাণ একটু টমেটো সস নিয়েছি। টমেটো সসটা দিয়ে এইভাবে আমি আপনাদের একটু ঘষে দেখাবো যে কত সহজেই টমেটো সস দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি। এবার আপনারা বলবেন যে নিরামিষ বাসন কি করব। হ্যাঁ, নিরামিষ বাসন আপনারা তো এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়িতে দেখবেন অনেক সময় নিরামিষ সসও পাওয়া যায়, টমেটো সস। নিরামিষ সস দিয়ে যদি সামান্য একটু ডলে নেন বাসনগুলোর মধ্যে একেবারে যে বহু বছরের পুরনো কালচে ভাব চলে এসেছে সেই দাগ ছোপ খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি দেখালাম। এবার আমি আপনাদের সামান্য পরিমাণ একটু টমেটো সস নিয়ে এটাকে ডলে দেখাবো যে এটা কতটা সুন্দর আমাদের পরিষ্কার হয়। এমনকি সেকেন্ডও সময় লাগবে না, তার আগেই আমাদের ঘটিটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যে অনেকটা পরিমাণ টমেটো সস প্রয়োজন তাও নয় বন্ধুরা। দেখুন সামান্য টমেটো সস নিয়ে নিয়েছি, ঘটিটার মধ্যে এইভাবে আমি টমেটো সসটা দিয়ে ডলে নিচ্ছি, কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর আবার একটু ডলে নিচ্ছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যেটা কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। ছোট্ট একটু tips অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। দেখুন জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন একদম কালচে কালার ছিল, আর কতটা সুন্দর ঘটিটা আমাদের পরিষ্কার হয়ে গেল। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে আপনারাও কিন্তু ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। মোচা খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কিন্তু মোচা যে ছাড়ায় তার হাত দেখা যায় একেবারে কালো হয়ে যায় মোচার কষের কারণে। তাই মোচা যখন আপনারা ছাড়াবেন বা কাটবেন, সামান্য পরিমাণ হাতের মধ্যে এইভাবে আপনারা সরিষার তেল লাগিয়ে নিন। সরিষার তেলটা লাগিয়ে তারপর যদি আপনারা মোচাটাকে মোচাটাকে ছাড়ান বা কেটে নিন, তাহলে দেখবেন মোচার যে কষটা আছে সেটা আপনাদের ডাইরেক্ট হাতে লাগবে না। এর ফলে কিন্তু আপনাদের হাতে মোচা কাটার ফলে কোনো রকম দাগ হবে না। আরও একটি টিপস শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় মোচা যে এই যে মোচার শক্ত অংশগুলো ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলেই মোচার যে শক্ত অংশটা সেটা আমরা খুব সহজেই বের করতে পারি, এমনকি দ্রুত আমরা মোচাটাকে বেছে নিতে পারি। দেখুন মোচার মধ্যে যে একটা শক্ত লাঠির মতো অংশ থাকে সেটা সেদ্ধও হয় না আর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তা আপনারা ছুরিটাকে উল্টো করে নিন, ছুরি উল্টো করে নিয়ে এইভাবে যদি একটু টানেন, এই দেখুন শক্ত অংশটা কত সহজেই বের হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা একটা করে আমাদের ছাড়ানোর কোনো রকম প্রয়োজন পড়বে না। এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুত মোচার শক্ত অংশ ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে করলে আপনাদের সময়ও কম লাগবে, কাজটিও কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আর তাছাড়াও মোচার আরও একটি শক্ত অংশ আছে, সেই অংশটাকে আপনারা চাইলে হাতের সাহায্যে বেছে ফেলে দিতে পারেন। সামনের যে প্লাস্টিকের মতো একটা অংশ থাকে, দেখুন এইগুলো তো আমি বেছে নিলাম। দেখুন এই যে এই অংশটা, যেহেতু আমার মোচার ভেতরের অংশটা একেবারেই নরম, তাই এই অংশটা না ফেললেও কিন্তু মোচাটা সেদ্ধ হবে। যদি শক্ত থাকে তাহলে তো অবশ্যই এটাকে কিন্তু বেছে ফেলে দিতে হবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে। একটি তালা আর একটি চাবির সাহায্যে আপনারা কখনো মাছ কেটে দেখেছেন? শুনতে অবাক লাগলেও বন্ধুরা, এই যে আমাদের বাড়িতে অনেক পুরনো চাবি থাকে, যে চাবিগুলো বেকার হয়ে যায়, কোনো কাজেই লাগে না, এই ধরনের যে মাছের আঁশগুলো ছাড়াতে নর্মালভাবে আমাদের অনেকটা সময় লাগে। আমরা যদি একটি চাবি নিয়ে নিই, চাবি দিয়ে এইভাবে উল্টো দিক থেকে মাছটাকে টানতে থাকি, মাছের মধ্যে যে আঁশ রয়েছে এইভাবে উল্টো দিক থেকে টানলে মাছের আঁশটা কিন্তু খুব দ্রুত আমরা ছাড়িয়ে ফেলতে পারি। এমনকি এইভাবে ছাড়ালে সময়ও কম লাগে, আমাদের খাটনিও কম হয়, সেক্ষেত্রে ছুরি বটির কোনো রকম প্রয়োজন পড়ে না। দেখতে পাচ্ছেন কত দ্রুত মাছের আঁশটা আমার এখানে একটি চাবির সাহায্যেই ছাড়ানো হয়ে গেল। তাই এইভাবে পুরনো জিনিস ফেলে না দিয়ে কিন্তু আমরা রিইউজ করতে পারি। তাছাড়াও আমি আরও একটি পদ্ধতি শেয়ার করব, যার সাহায্যে ছুরি বটি ছাড়াই কিন্তু আমরা খুব সহজেই মাছ কেটে নিতে পারি। তা আমার তো এখানে মাছটা আঁশটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে পরিষ্কার করা হয়ে গেল। এবার চলুন আমি আপনাদের দেখাই কিভাবে ছুরি বটি ছাড়া আমরা খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু একটি কাঁচি থাকে। আপনারা একটি কাঁচি নিয়ে নিন। কাঁচির সাহায্যে খুব দ্রুতই আপনারা মাছের ডানা, মাছের লেজ, মাছের কানকো এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর এইভাবে যদি আপনারা একটি কাঁচির সাহায্যে মাছ কাটেন, যে কোনো জায়গায় দাঁড়িয়ে কাটতে পারবেন, কারণ অনেক সময় বটি দিয়ে মাছ কাটলে আমাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে। এইভাবে মাছ কাটলে আপনাদের কোমর হাঁটু যন্ত্রণাও করবে না। আর দেখুন এইভাবে কিন্তু আপনারা যদি ভাবেন মাছের পিসগুলো খারাপ হবে, তা নয় বন্ধুরা, খুব সুন্দরভাবে মাছের পিস করে নিতে পারেন। এমনকি আপনারা ছুরি দিয়েও করতে পারেন, আমি বলছি না করবেন না, কিন্তু মাছের মাথা অনেক সময় ছুরি দিয়ে বটি দিয়ে কাটতে গেলেও যে সমস্যাটা হয়, কারণ মাছের মাথাটা অনেকটাই শক্ত থাকে। তাই কিভাবে মাছের মাথাটা আমরা ছুরি বা বটি দিয়ে খুব সহজেই বাড়িতে কেটে নিতে পারবো, এর জন্য দেখুন আমাদের নিয়ে নিতে হবে পুরনো একটি তালা। এই ধরনের পুরনো তালা আমাদের অনেক থাকে বাড়িতে, যেটা বেকার হয়ে যায়, নষ্ট হয়ে যায় হয়তো। সেই ধরনের একটি তালা নিয়ে আপনারা চাবি মানে এইভাবে দেখুন মাথাটার উপরে বাড়ি দিতে থাকুন, খুব সহজেই দ্রুত আপনারা মাথাটা কেটে নিতে পারবেন।